তো বেরিয়ে পড়েছি, বারোটা বাজে না এখন? হুম, বারোটা বাজে। একটাই ট্রেন আমাদের কলকাতা স্টেশন থেকে। তাড়াহুড়ো করে সব বেরোনো।
এই সময় গেটটা লক করে দাও তো।
কোথায় রাখবো? এই যে আদ্রিক, হাই। এই যে চলো এই এলাম বারোটা কুড়ি। তো যা তাড়াহুড়ো লেগেছিল আমাদের, দুটো বাচ্চা নিয়ে বেরোনো, ভেবেইছিলাম যে মনে হয় আর টাইম মতো পৌঁছাতে পারবো না, ট্রেন বোধহয় মিস হয়ে যাবে, একটাই ট্রেন। যাই হোক এসে গেলাম ফাইনালি। আর এই সময় ক্যাব বুক করলেও প্রচণ্ড ঝামেলা হয়, ক্যাব পাওয়া যায় না। অনেকক্ষণ ধরে আদিত্য ট্রাই করছিল। আড়াই ইয়েলো আড়াই সাজ ধাজকে দেখেছ হিরোকে দেখেছো?
কি ব্যাপার রে এটা? কথা বলছিস কেন? ঘড়ি চল সমুদ্র, চল চল সমুদ্র।
চা খাচ্ছি আমরা এখানে দাঁড়িয়ে,
দাদাকে এনে দিয়েছি,
তুই চা খাবি না?
চা বারণ দেখেছো? আমি কিছু জানে না।
কত ভদ্র।
ওই কাকিমা ভয় পায় বলে কাকিমা আবার এসকেলেটার দিয়ে নামেনি, ওদিক দিয়ে নামছি। আর এই যে কুহু কাকুর কোলে, আজকে কুহুর একটু মুডটা ভালো, এখনো কাকুর কোলে আছে, কান্নাকাটি করেনি। ও জেনারেলি চট করে কারোর কোলে যেতে চায় না। আদ্রিক যেমন তাও যেত, গুবলু সবার কোলে যেত, কিন্তু এ আবার সবার কোলে যেতে চায় না। আস্তে আস্তে
তোকে তো মেসেজ দিয়েছি।
দিয়ে দিয়েছে, বললো যে গরমে নাজেহাল। ট্রেন তো দিয়ে দিয়েছে, ট্রেনে উঠে পড়ি। আমাদের এসিতে কাটা আছে, দেখি কোথায় পড়েছে। ট্রেনে উঠে পড়েছি। আর এই যে আমাদের সিট নাম্বার সত্তর একাত্তর, ওদিকে আছে বাহাত্তর তিয়াত্তর, আর একটা সিট পড়েছে আগের সিটে, একদম মানে টিকিট ছিল না, এই লাস্টের এই পাঁচটা টিকিট আমরা পেয়েছি। একটু অসুবিধা হয়ে গেছে, একদম দরজার মুখে পড়েছে, বাট ঠিক আছে, কিছু করার নেই, তাই না বলো কো?
কত বলো যাচ্ছি, ওখানে বলো যাচ্ছি, ওদিকে তাকিয়ে বলো যাচ্ছি, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। এই টাটা বলো ওখানে, আরে ওদিকে আপনি টাটা, ওই যে
কোথায় যাচ্ছিস? এই তো।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে কাকুরা এনেছে স্যান্ডউইচ, আর আমাদের কেকটা খাওয়া হয়ে গেছে। আবার খুলবো ধীরে সুস্থ প্যাকেট, আরো যা যা খাবার দাবার এনেছে। লাড্ডু পুরো পুরো গোটাটা মুখে পুরো দিয়েছিস? কাকাইরা অনেক খাবার দাবার নিয়ে এসেছে রে।
নাহলে পড়বে।
আর কিছু নেই তোদের স্টকে? যা,
আমাদের সাথে লস্যি আছে,
আমাদের স্টকে লস্যি আছে, আর এরপরে ওই হ্যাঁ নোনতা
ডাল ভাজা আছে।
ডাল ভাজা। আধ ঘন্টা লেট, চারটা মানে চারটে, হ্যাঁ চারটে সাতে আসার কথা, চারটে তিরিশ, আধ ঘন্টা। যাক অসুবিধা হয়নি। তো ঘুমাচ্ছে এরা, এই যে পেছন পেছন আসছে আমাকে ফলো করে করে। এই এখন এখান থেকে আবার গাড়ি টাড়ি নিয়ে অন্য হোটেলে, মানে এবারের হোটেলটা আমাদের আলাদা, অন্য হোটেল এরা বুক করেছে,
ওটা দিবে না।
রামপুরহাট। লাস্টবার আমরা যখন তারাপীঠে এসেছিলাম তখন সন্ধ্যা হয়ে গেছিলো। স্টেশনটা না সুন্দর। এই যে টোটো নিয়ে নিয়েছি, আর একটা টোটোতে সবার হয়ে গেছে আমাদের। তো এটা একদম ওই আমাদের যে এখন যে হোটেলটা নেওয়া হয়েছে সেটার নাম হলো হোটেল সুজাতা।
আমরা দিনের বেলা
ব্লু বা বিল্ডিং হোটেল সুজাতা। এই কি সব ঘুমাচ্ছে, সাইড করে নে, কাট করে নে। হুম। কি কেউ নাই, সব ঘুমায়। ডাক দাও।
বসো, বসো না, বসো না।
হ্যালো, হয়ে গেছে একশো এক আর একশো সাত বোধ হয়
তুই ঢোক, ওঠে উঠে গেছে। চল ঢোক, ঢোক। গিয়ে পরিয়ে দেবো তো। সর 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 সর।
হবে, এতজনের হবে না মনে হচ্ছে।
কজন কজন অ্যালাউ দেখ না।
দুইবারে চলো।
এই অ্যালাউ কত দেখ না,
তোমরা চলে যাও, গিয়ে খুলে টুলে
ওই তো পেছনে লেখা আছে।
হ্যাঁ যাও, খুলতে থাকো।
নিয়ে আসো না।
না তুই নে ভাই আগে।
এই যে আমাদের রুম একশো এক, এই যে হোটেল রুম আমাদের। দেখে নিই কি কি আছে রুমে। বেড আছে, সাইড টেবিল, আর এখানে কার্টন, এসি, সোফা, এটা একটা টি টেবিল। আর এখানে এই যে আমাদের দাদাবাবু এখানে চুল ঠিক করছেন, আর এই যে আমি বাচ্চা কোলে ভিডিও বানাচ্ছি, দেখেছেন। আর এই যে এখানে একটা ভালো বড় সড়ো কাবার্ড আছে। আর এই রুমটাও বেশ বড় কিন্তু, আমাদের দীঘার হোটেলের রুমটা ভীষণ ছোট ছিল, এখানে গুতোগুতি ওখানে গুতোগুতি, এটা রুমটা বেশ বড়। থ্রি বেডেড রুম নেওয়া হয়েছে আমাদের জন্য।
বাথরুমটা ভালো, ওই ওই
আর এখানে বাথরুম আছে, ওয়াশরুমটাও আমি খুলে দেখাচ্ছি। সরি আমি ভুল বলেছি, হ্যাঁ এটা হলো ব্যালকনি অ্যাকচুয়ালি। এই যে এখান দিয়ে ব্যালকনি ভিউটা খুব সুন্দর, বাহ এটা খুব সুন্দর হয়েছে এখানে ব্যালকনি ভিউটা, রাস্তার উপরেই একদম। এখানে কুকে গ্যারেজ করেছি আপাতত।
প্যান্টটা খুলে যা,
আর এই যে এখানে একটা টিভিও আছে, টিভিটা বলা হয়নি।
জুতোটা পরে যা।
এ কুলি কুহি কই কই টাকলু বুড়ি, আই টাকলি টাকলি এদিকে টিং টিং টিং। এই যে এখানে আছে বাথরুমটা একদম এই এন্ট্রান্সের পাশেই, ঠিক আছে। তো এখানে আছে বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে মিরর আছে, বেসিন আছে, এখানে কোমর আছে, শাওয়ার আছে, গিজার আছে, সব রকম ব্যবস্থা আছে।
দাঁড়া দাঁড়া,
পরিষ্কার বাথরুম, একদম কমফোর্টেবল হোটেলটা। এবারে হোটেলটা মানে স্পেসফুল আর কি। এই এসেই আমরা একটুখানি এখন চাউমিন খাচ্ছি, একটু হালকা খাওয়া দাওয়া করে কুকেও খাইয়ে দিলাম, কুকে ওই রাগি এনেছিলাম ওর জন্য, ওইটা খাইয়ে দিয়েছি।
ওটা নাম্বার তো ভাই, কোন নাম্বার করবো?
আর এই যে এখন আমরা একটু এসব করে স্নান করে তারপরে পুজো দিতে যাবো। খেয়ে দিয়ে স্নান টান করে ভালো করে ফ্রেশ হয়ে
এই চামচ আছে।
শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আসলাম। আর এরা বলছে যে না আজকে পুজো দেওয়া হবে না, কারণ ঠাকুরমশাই বলেছে যে এই কদিন মানে মন্দির বন্ধ ছিল, যার জন্য প্রচণ্ড ভিড়, তো আজকে দিতে না, কালকে ওই সকালবেলা সাড়ে আটটা নাগাদ দেবো। আর কালকের দিনটাও ভালো, শনিবার। তো যাই হোক, এখন এরপরে হয়তো আবার এখন চা খেলাম, এখন হোটেল মানে রুমে বসে আমরা এখন বসে আছি বসে আছি কতবার আমি এখন বলে দিলাম।
আমি টাটা বলবো,
টাটা করছি না তো এখনো, টাটা করিনি এখনো।
টাটা বাই।
আটটা বাজে আর আমরা বেরোচ্ছি, একটু ওই মন্দিরের আশেপাশে একটু ঘুরে আসবো মন্দিরে নিয়ে ভাবছি। তো ওই একেবারে খেয়ে দিয়ে তারপরে ফিরবো।
গেল। আর কাছাকাছি আছে মন্দির, এই যে দুই কোলে দুইজন।
Half pant, half pant, half pant কিছু জল করুন, কাপড় গামছা কিছু পরে আসুন, শুকোবে না।
ফুচকা খাবে এখন, ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে। ওইখানে ওই ফুটে আমরা চপ খেলাম, কিন্তু ওটার আর ভিডিও করা হয়নি।
Thank you for the opportunity.
আর আমাদের ঝাল দিয়ে দেবেন না, তোমারটা ঝাল ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ, আমার টাকির ছবিই নেই তো। এই ফুচকা খেয়ে ঘরে চল, আর দাঁড়াতে পারছি না, পেটই ভরে যাচ্ছে, পেট খালি হচ্ছে আর কিছু না কিছু খেয়ে ভরিয়ে ভরে যাচ্ছে। ফুচকা খাবি না?
বাবা, ফুচকা খাবি না?
দিচ্ছে তোমার, দিচ্ছে।
খাও।
জল না, জল ছাড়া।
জলে অ্যাসিড হয়ে যাবে।
তুমি খাচ্ছ?
ওটার মধ্যে
বন্ধ কর।
এ লোভ লাগছে, দেখো না, দেখো যা করতেছে ওর লোভ লাগছে। এই যে কুকুরকে ভাত খাওয়াচ্ছি এখন, কেটলিতে করে ভাত করলাম। এবার ওকে ভাত খাওয়ানো হয়ে গেলে আমরা আবার ডিনার করতে যাবো। আমাদের ডিনারটা অর্ডার দিয়ে এসেছি, আধ ঘন্টা আগে অর্ডার দিতে হবে। তো খাইনি এটাকে ভাত, তারপরে আমরাও খেতে যাবো।
বাবু,
বাবুর নাম বাবুই।
বাবু তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম আমার নাম বাবুই।
বাবুই? গুবলু না? গুবলু কার নাম তাহলে? আমাদের গুবলুটা আসেনি গো।
এই ডাবলা ডাবলা দেখছিস কি?
তা তুই বললি যে বাবু, তুই তো গুবলু।
ডাব ডাব করে কি দেখছিস?
বাবু তোমার নাম কি?
বাবু তোমার নাম কি? গুবলু।
এই এইটাই তো বাবু, এই এইটাই তো বাবু, বাবু বাবু নাগ।
বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
বাবু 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 একটু চোখাই, একটু চোখাই।
সাবান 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 তোকেও তো দিয়েছে, কাটছিস কেন তুই তাকে? তোর দেয়নি?
ওদের চোখাই।
ওটা দিয়ে ফেলেছে একটা।
কথা দিয়েছি।
সাবান চিরে ফেলেছে।
এই শোন, এটা আমরা বাড়ি নিয়ে যাবো, আমাদের না বাড়িতে সাবান নেই। বাবু কাউকে বলিস, বাবু কাউকে বাবু কাউকে বলিস না, এরকম করিস না, দেখ তোদের কাছেই সব
ফ্ল্যাট করে পয়সা শেষ হয়ে গেছে, সাবান কিনতে পারিনি।
এ চল চল গেলে নিয়ে নে,
মনের কথা বলি, তাও যদি তোরা এরকম করিস।
আমি
এই চল।
চল চল।
যে এটা হলো রেস্টুরেন্ট, এখানে পাশেই একদম হলের সাথে, এটাই তো রেস্টুরেন্ট, হলের সাথে লাগোয়া। আমরা নিয়েছি রুটি আর চিলি চিকেন, আর এখানে কাকুরা নিয়েছে ভাত, আলু ভাজা, আর কি নিয়েছে মাছ, চিকেন, এরকম নেওয়া হয়েছে। আর এই একজন এই যে প্লেট ধরে টানাটানি করে ফেলবে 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 ফেলবে। খাওয়া দাওয়া শেষে এখন আমরা বেরিয়েছি হাঁটতে।
আমরা কেমন পাগল রেখেছি।
তো এখন গাড়ি ঘোড়াও নেই সেরকম, এই জন্য একটু হাঁটতে বেরিয়েছি। কালকে সকালবেলা পুজো দিতে যাবো, তাড়াতাড়ি উঠতে হবে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে ব্লগে। Tata, bye bye.